বাংলাদেশ আওয়ামী লীগ যে একটা ফ্যাসিস্ট দানবে পরিণত হতে পেরেছিল, এর পেছনে বিএনপির দায় কতটা? রাজনৈতিক বিশ্লেষণ থেকে শুরু করে সাধারণ জনগণের বড় একটি অংশ মনে করে আওয়ামী লীগের ফ্যাসিস্ট হওয়ার পেছনে বিএনপির ব্যর্থতাও দায়। কিন্তু প্রশ্ন হলো, বিএনপি কেন ব্যর্থ হলো? কিন্তু হ্যাঁ, আওয়ামী লীগের আমলে সবচেয়ে বড় ভুক্তভোগী দলটির নামও হচ্ছে বিএনপি। সেটা মেনে নিয়ে এই প্রশ্নগুলো আজ করতে চাই।
কথা বলে মুখ্যমন্ত্রী খালেদা জিয়াকে এক মুহূর্ত ক্ষমতায় দেখতে চাই না, এই কথা বলে।
ঠিক কি কারণে বিএনপি বারবার ব্যর্থ হয়? রাজনৈতিক দাবা খেলার চালে বিএনপি একের পর এক ভুল চাল কি এর প্রধান কারণ নয়? ক্ষমতায় থাকা তো দূরের কথা, কোনো কোনো ভুল সিদ্ধান্তের ফলে বিএনপি নিজেই তো বটে পুরো দেশকেই ঠেলে দিয়েছে এক অনিশ্চয়তার পথে। আদতে দলটি কি পেরেছে সেসব ভুল থেকে শিক্ষা নিতে? প্রিয় দর্শক, আজকে আমরা মোটামুটি বিএনপির ৫টা ভুল মিসক্যালকুলেশনের ব্যাপারটা নিয়েই আলোচনা করার চেষ্টা করব এবং কেন বিএনপি জনগণ থেকে অনেকটাই বিচ্ছিন্ন হয়ে পড়েছে সেই বিষয়গুলো খতিয়ে দেখব। দীর্ঘদিন আন্দোলন, সংগ্রাম, জেল জুলুমের মধ্য দিয়ে বর্তমানে বাংলাদেশ জাতীয় দল একটা জায়গায় পৌঁছেছে। অনেকের ধারণা এই মুহূর্তে ক্ষমতা থেকে মাত্র কয়েক কদম দূরে আছে এই দলটি। বিগত ১৬ বছরে দলটির নেতাকর্মীদের দমিয়ে রাখতে এমন কোনো কাজ নেই যেটা করেনি। দীর্ঘ এই সময়ে নানা চড়াই উতরাই পাড়ি দিতে হয়েছে দলটির নেতাকর্মীদের। অবশ্য গত বছর ৫ই আগস্টের আওয়ামী লীগের পতনের পর নির্যাতিত বিএনপির কিছু নেতাকর্মীর মধ্যে এক ভিন্ন চিত্র লক্ষ্য করা যাচ্ছে। তাদের অনেকেরই আচরণ বিগত দিনের নির্যাতনকারীদের মতো। দলের হাইকমান্ড থেকে এই বিষয়ে বারবার সতর্ক করা হলেও কতিপয় নেতাকর্মীদের তেমন কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না। ক্ষমতা না যেতেই দলটির নেতাকর্মীদের মধ্যে চাঁদাবাজি ও দুর্নীতির সাথে জড়িয়ে পড়ার প্রবণতা দেখা যাচ্ছে। বিএনপির অজনপ্রিয়তার পেছনে দুর্নীতি বেশ গুরুত্বপূর্ণ এবং একটি প্রধান ইস্যু। বিএনপিকে নিয়ে তাই সমালোচনা করতে গেলে প্রথমেই থাকবে দলটিকে ঘিরে নানামুখী দুর্নীতির আলোচনা। প্রিয় দর্শক, একটু পেছনে যাব আমরা। বিএনপির ২০০১ থেকে ২০০৬ সালের শাসনামল দেখব আমরা। সেই সময় বাংলাদেশেতে দুর্নীতির বিশ্বের শীর্ষে ছিল, সেই আলাপ পুরনো। বিএনপির অনেক সমর্থক অবশ্য এই দুর্নীতির সাথে বিএনপির নেতৃত্বর জড়িয়ে থাকার ব্যাপারটা মানতে চান না। কিন্তু একটা রাষ্ট্র যখন দুর্নীতিতে টানা চ্যাম্পিয়ন হতে থাকে, তখন ব্যক্তি পর্যায়ে কোনো দুর্নীতি হয়নি এই দাবি ধোপে টেকে না।
এক্ষেত্রে প্রথম বছরের কৃতিত্ব আওয়ামী লীগের হলেও পরের বছরের দুর্নীতিগুলো নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, দায় বিএনপিকেই নিতে হবে। আর যারা দুর্নীতি করে তারা সচরাচর প্রমাণ রেখে করে না। প্রমাণ পাওয়া যাক বা না যাক, বিএনপির নেতৃত্বে যে কোনো দুর্নীতি হয়নি এই দাবি বিএনপি কখনোই জোর গলায় করেনি। বিএনপির সেই দুঃশাসনের ফলে তারা জনতার ভরসা হারিয়ে ফেলে, যার পরবর্তীতে ১/১১-র মতো একটি ঘটনার মঞ্চ তৈরি করে। সহজ কথায়, বিএনপি তার সর্বশেষ শাসনামলে জনগণের প্রত্যাশা মেটাতে ব্যর্থ এবং তাদের ব্যর্থতার গল্প এখানে কেবল শুরু মাত্র। বিএনপির এই ভুলগুলোর কারণে চড়া মূল্য দিতে হয়েছে বাংলাদেশকে। আলটিমেটলি বিএনপির এই ব্যর্থতার প্রভাব পড়ে ঠিক এর পরবর্তী নির্বাচনের ভরাডুবির মধ্য দিয়ে। বিরোধী দল হিসেবে তাদের ব্যর্থতা অব্যাহত থাকে। আওয়ামী লীগের এক একটি কূটকৌশলের সামনে ক্লুলেস হয়ে পড়ে বিএনপি। ২০১৩ সালে খালেদা জিয়ার বাড়ির সামনে থাকা বালুর ট্রাক যেমন বিএনপির ব্যর্থতার আন্দোলনের একটি প্রতীক চিহ্ন হয়ে থাকবে জনমানুষের মনে, যে আন্দোলনে একটা ট্রাক সরাতে পারে না সেই আন্দোলনের উপরে জনগণ ভরসা করবে কিভাবে? এমন প্রশ্ন তখন স্বাভাবিকভাবেই ঘুরপাক খাচ্ছিল চারপাশ। যে কারণে আওয়ামী লীগ আরও দম্ভের সাথে বিএনপিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে একের পর এক গণতন্ত্র বিরোধী কাজ করার সুযোগ পেয়ে যায়। শেখ হাসিনার একটা কড়া মন্তব্য ছিল সেই সময়,
10টা হুন্ডা 20টা গুন্ডা, নির্বাচন ঠান্ডা। এখন আর সে অবস্থা নেই।
এই স্লোগানগুলো যেন আওয়ামী লীগের বেপরোয়া ক্ষমতারই প্রতিচ্ছবি। উল্টো রথে চলা বিএনপি আওয়ামী লীগের বিরুদ্ধে কার্যত কোনো প্রতিক্রিয়া করতে না পেরে ২০১৪ সালে নির্বাচন বয়কট করার সিদ্ধান্ত নেয়। এই সিদ্ধান্তই পরবর্তীতে বিএনপিকে সবচেয়ে বেশি ভোগায়, কারণ আওয়ামী লীগ বুঝে ফেলেছে বিএনপি নির্বাচন না করলে তাদের খুব বেশি কিছু যাবে আসবে না। এর ফলে সংসদে বিএনপির কোনো প্রতিনিধিই রইল না জনগণের হয়ে কথা বলার জন্য, অথবা ডিপ্লোমেসির মাধ্যমে আলোচনার টেবিলে এসে সংকট নিরসনের জন্য। আরও বেপরোয়া হয়ে উঠল হাসিনা। ভাবুন তো, আপনি যদি খেলার মাঠে না থাকেন তাহলে প্রতিপক্ষের বিরুদ্ধে জিতবেন কিভাবে? এদিকে সব হারিয়ে কোণঠাসা বিএনপি বেছে নিল রাজপথের আন্দোলন। ২০১৩ থেকে ২০১৫ সালে তাদের বিক্ষোভে জনমানসের সামনে সহিংস রূপে হাজির করা হলো, যার বিপরীতে বিএনপি জনগণকে বোঝাতে ব্যর্থ হলো যে তারা সহিংস আন্দোলন করছে না। বিএনপির এই ব্যর্থতাকে খুব চতুরতার সাথে ব্যবহার করলো শেখ হাসিনা। প্রশ্ন তুলল, এটা কি দায়িত্বশীল রাজনীতি? আর বিএনপির ওপরে প্রকাশ্যে দমন পীড়ন চালানোর লাইসেন্স পেয়ে গেল আওয়ামী লীগ, এই বলে যে তারা বিএনপির সহিংসতার হাত থেকে দেশকে রক্ষা করছে, জনগণের নিরাপত্তা নিশ্চিত করছে। এদিকে এই সহিংসতা বিএনপির ভাবমূর্তি শুধু দেশেই নয়, বিদেশেও নষ্ট করেছে। পশ্চিমা দেশগুলো তাদের দিকে সন্দেহের চোখে তাকিয়েছে, আর আওয়ামী লীগ তা বিনা প্রতিদ্বন্দ্বিতায় ক্ষমতায় টিকে গেল।
উল্টো দিকে জনগণের থেকে আরও বেশি বিচ্ছিন্ন হয়ে পড়েছে বিএনপি। তাদের ডাকা হরতাল একটা সময় হাসি তামাশায় পরিণত হলো। প্রতিরোধ প্রতিবাদের তীব্রতা ভোঁতা হয়ে গেল। একটা সময় এমনও বলা হচ্ছিল যে রাজপথে আন্দোলন করে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামানো সম্ভবই নয়। ভূ রাজনৈতিক সম্পর্কের ক্ষেত্রেও এই দলটি জামাতের সাথে জোট বেঁধে বড় একটি ভুল করে ফেলেছে। বিএনপি পশ্চিমা দেশগুলোদের সমর্থন পাওয়ার চেষ্টা করেছে, কিন্তু তাদের অতীতের সহিংসতা এবং জামাতের সাথে জোট বহির্বিশ্বে তাদের বিশ্বাসযোগ্যতা কমিয়েছে। তারা ভারতের সঙ্গেও সম্পর্ক ভালো করার চেষ্টা করেছেও, কিন্তু ব্যর্থ হয়েছে। সব মিলিয়ে বিদেশে কোনো রাষ্ট্রের সাথে বিএনপির খুব ভালো জোরালো সম্পর্ক স্থাপন করতে পারেনি। বিশেষ করে চীনের সাথে সম্পর্ক হতে পারত অত্যন্ত কার্যকর। বিএনপি একটি মধ্যমপন্থী দল হলেও জামাতের মতো একটি ডানপন্থী দলের সাথেও জোট করার ফলে শেখ হাসিনা বহির্বিশ্বকে বিএনপিকে খুব সহজেই একটি উগ্রপন্থী দল হিসেবে উপস্থাপন করতে পেরেছিল। বিএনপি জামাতের সাথে এই জোট করার ফলে কিছু সমর্থক পেলেও অনেক মানুষ তাদের থেকে মুখ ফিরিয়ে নেয়। সেই সময়ের প্রেক্ষাপট এই জোট তাদের ভাবমূর্তি নষ্ট করেছে। ফলে আওয়ামী লীগের সামনে শক্তিশালী বিরোধী দল হিসেবে দাঁড়ানোর সুযোগ বিএনপি হারিয়েছে। যদিও বিএনপি নিজস্ব শক্তিমত্তা আওয়ামী লীগের বিরুদ্ধে যথেষ্ট মনে না করায় তারা জামাতকে নিজস্ব স্বার্থে ব্যবহার করতে চেয়েছিল, কিন্তু আদতে এটা তাদের জন্য খুব বেশি কল্যাণকর প্রমাণিত হয়নি। বিএনপির নিজেদের ভেতরের ঐক্যের সংকট বরাবরই প্রকট। এই দলটি সুবিধাবাদীদের আশ্রয় দিয়েছে। এদিকে দলের ভেতরে সাংগঠনিক অভাব, নেতাদের নিজেদের মধ্যে ঝগড়া বিবাদ আর শক্তিশালী ছাত্র ও যুব সংগঠনের অভাব তাদের পিছিয়ে দিয়েছে। উদাহরণস্বরূপ জামাতের ছাত্র সংগঠন যতটা শক্তিশালী ভূমিকা রাখতে পেরেছে বিএনপি তা পারেনি। আর ঐতিহাসিকভাবে বিএনপির শুরুটা ছিল বিভিন্ন দলের মিশ্রণ, বামপন্থী, ডানপন্থী এবং সুবিধাবাদীদের নিয়ে। এই অস্পষ্ট ভিত্তি তাদের কখনো একটি স্পষ্ট লক্ষ্য দিতে পারেনি। 1996 সালের নির্বাচনের কারচুপি, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ, এইসব তাদের ভাবমূর্তি নষ্ট করেছে। এই মুহূর্তেও পরিবারতন্ত্রের বাইরে গিয়েও বিএনপির থেকে তরুণ, স্মার্ট, ক্যারিয়ারমেটিক নেতাদের আবির্ভাব খুব একটা চোখে পড়ে না, বরং মেয়র হওয়ার জন্য দৌড়ঝাঁপ আর কমেডি সার্কাসগুলো বেশ চোখে লাগে। বিএনপির আরেকটি মারাত্মক ভুল হলো আজকের সময়ের সাথে তাল মেলাতে না পারা। বাংলাদেশের ১/৪ মানুষের বয়স 15 থেকে 29। এই তরুণরা শিক্ষা, চাকরি, দেশের সার্বভৌমত্ব অথবা জলবায়ু পরিবর্তনের মতো বিষয় নিয়ে কথা বলতে চায়, কিন্তু বিএনপিকে দেখানো হচ্ছে পুরনো ধারার রাজনীতি। বিএনপির নেতাদের নিয়ন্ত্রণহীন কথাবার্তা, চাঁদাবাজি আর মারধর দখলের প্রতিযোগিতা।
যত নির্বাচনের দেরি হবে তত বাংলাদেশ পিছিয়ে যাবে। যত দ্রুত নির্বাচন করবেন তত দেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। দ্রুত নির্বাচনের জন্য এই।
বিএনপি নির্বাচন চাইতেই পারে, কিন্তু কোনো কিছু অতিরিক্ত মাত্রায় চলে গেলে তা বিরক্তির পর্যায়ে চলে যায়। এই দেশের বিশাল একটা অংশ এখনও ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি এবং এদেশে ভোট মানেই একটি উৎসব, যার সাথে সকলেই সম্পৃক্ত হতে চায়। তাই জনগণকে ভোটের পক্ষে জনমতের তৈরি করার সুযোগ দিয়ে বিএনপি বরং নিজেদের ভেতরের বিষয়গুলো ঠিক করে জনগণের সেবায় নিজেদের নিয়োজিত করতে পারত। কারণ এই গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগের পতন না হলে হয়তো আরো বহু বছর নির্বাচনের সুযোগ আসতো না। বিএনপি কি একটু ধৈর্যের পরিচয় দিয়ে বরং জনগণের আস্থা পুনরুদ্ধারের কাজ করতে পারতো না? এদিকে 2024-এর গণ অভ্যুত্থানে বিএনপির সবচেয়ে বড় অবদান ছিল অফিসিয়ালি এই আন্দোলনে যুক্ত না হওয়া। আন্দোলন চলাকালীন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই আন্দোলনে কোনো ধরনের সম্পৃক্ততার কথা অস্বীকার করেন।
আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত, আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই।
যদিও সরকার বিরোধী যে কোনো আন্দোলনে বিএনপির সমর্থন থাকবে, কারণ আওয়ামী লীগের পতন হলে এর সুস্পষ্ট সুবিধা ভোগ করবে বিএনপি। কিন্তু এত বছর ধরে তাদের কোনো আন্দোলন সফল হতে পারেনি, কারণ তাতে জনগণের সম্পৃক্ততা ছিল না। তবে ভিন্ন দৃশ্য ছিল 2024 সালে। এই আন্দোলন যদি কোনো পলিটিক্যাল পার্টির ব্যানারে হতো, তাহলে হয়তো এখানে জনগণের সম্পৃক্ততা না হওয়ার সম্ভাবনাই বেশি ছিল। দমন পীড়নের দ্বারা শেখ হাসিনার সরকার বিএনপিকে দমাতে পারলেও 24-এর এই গণঅভ্যুত্থানকে ছাত্র জনতাকে দমাতে সক্ষম হয়নি, কারণ এই আন্দোলন ছিল সৃষ্টিকর্তার পোয়েটিক জাস্টিস। এই আন্দোলন ছিল সর্বস্তরের সকল মানুষের গণ আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ, দেশে বিদেশে থাকা সকল বাংলাদেশের মিলিত প্রচেষ্টার ফল। 24-এর জুলাই বিপ্লব ছিল বিএনপির জন্য গোল্ডেন অপরচুনিটি, কিন্তু সেই সুযোগ কি কাজে লাগাতে পেরেছিল দলটি? বিএনপি বারবারই জনগণের পালস বুঝতে ব্যর্থ হয়েছে, তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। জনাব তারেক রহমান হয়তো বুঝতে পারছে না যে তার দেশ থেকে জনসংযোগ করাটা কতটা জরুরি ছিল দেশের এই ক্রান্তি লগ্নে। শুধু লন্ডনে বসে তিনি সঠিকভাবে দল পরিচালনা করতে পারছেন না, সেটি বলার অপেক্ষা রাখে না। রাজনীতি আসলে রিমোটলি ওয়ার্ক ফ্রম হোম করা সম্ভব নয়। জনতার পাল বুঝতে হলে একজন নেতার মাঠে থাকা খুবই জরুরি। বিএনপি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে সবচেয়ে গুরুত্বপূর্ণ দল। দেশ ও জাতি এই ক্রান্তিকালে তাদের ওপর এক অনেক দায়িত্ব, কিন্তু তারা কি আবারও ভুলের পুনরাবৃত্তি করবে? 2026 সালের নির্বাচন কি অন্য এক বিএনপিকে পাওয়া যাবে, নাকি আবারও হতাশ করে দিবে দলটি? এটা আমাদের সবার প্রশ্ন। আপনার কি মনে হয়? এই ভিডিওটি পছন্দ হলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।